নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাকে নিয়ে আমার স্ত্রী এখানে তুলছে দেখতে পাচ্ছি। এই জায়গাতে তো আমি নামতে পারি কিন্তু উঠতে পারি না, তাই আমার স্ত্রী আমাকে উঠিয়ে দেয় এইভাবে। তবে কি জানেন তো, এতটাই কষ্ট করে আমার স্ত্রী আমাকে নিয়ে, সে হলো বেহুলার রূপ। এই যে এখনকার যুগে কেউ কাউকে এইভাবে যত্ন করে না। আমার স্ত্রী আমাকে নিয়ে 5 বছর থেকে এইভাবেই কষ্ট করছে। ভাবেন কতটা ভালোবাসে আমাকে সে। এইভাবে কোলে নিয়ে যাওয়া, চান করানো, খাওয়ানো একটা মেয়ের পক্ষে কতটা কষ্ট আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি আমার স্ত্রীকে পেয়েছি এক জনম নয়, আমি 7 জনম পেতে চাই। এইভাবেই যেন আমি তার স্বামী হয়ে আসতে পারি। সে যে যত্নটা করছে, অন্য মেয়ে কবে চলে যেত আমাকে ছেড়ে, কিন্তু সে এখনও আমাকে ছেড়ে যায়। আমার প্রতি তার মায়া অনেকটাই, সে আমাকে অনেক ভালোবাসে। আপনারা দেখেন আমাকে নিয়ে দিন রাত কষ্ট করছে সে, তার একটাই চেষ্টা আমাকে সুস্থ করে তুলবে। আমি জানি না কবে সুস্থ হব, কিন্তু আমার স্ত্রী কখনোই আশা ছাড়ে না, বলে আমাকে কি তোমাকে আমি একদিন অবশ্যই সুস্থ করে তুলব। ভগবান আমাদের স্বামী স্ত্রীকে এতটাই কষ্ট দিয়েছে, কি করে বলবো আপনাদেরকে। আমাদের পরিবারটা এতটাই অসহায়, আমি আর আমার স্ত্রী ছাড়া এই পরিবারে কেউ নাই। আমরা দুই স্বামী স্ত্রীতে বিড়ি বেঁধে আমাদের সংসারটাকে চালাই। আমরা অনেক কষ্ট করি সারা সারা দিন দুবেলা দুমুঠো খাবার জন্য। আমি আগে এরকম ছিলাম না, সুস্থ স্বাভাবিক ছিলাম। আমি চেন্নাইয়ে কাজে গেছিলাম, তারপরে ছাদের উপর থেকে পড়ে যে আমার সিট ডাড়িটা ভেঙে যায়, তখন থেকে আমি প্যারালাইজ প্রতিবন্ধী হয়ে যাই। তখন থেকে আমাকে নিয়ে আমার স্ত্রী অনেক কষ্ট করছে।
করছে।
একদিনের কাজ তার, আমাকে চান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, কোলে করে নিয়ে যাওয়া, এই যে কষ্টটা, আয়রে কষ্ট, অনেক কষ্ট। এই কষ্টটা কেউ করতে পারবে না আমি বলবো এখনকার যুগে।
এইভাবে
এইভাবে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে কষ্ট করেছে সত্য যুগে, আমাকে আমার স্ত্রী এই কলিযুগে নিয়ে কষ্ট করছে, তার ঋণ কখনোই শোধ করতে পারবো না আপনাদেরকে।
আমি
তাই হাত জোর করে অনুরোধ করি, আমাদের স্বামী স্ত্রীর পাশে যদি থাকেন তাহলে হয়তো আমাদেরও একদিন দিন ভালো আসবে, আমরা হয়তো দুমুঠো দুবেলা ঠিকভাবে খেতে পাবো। তাই অনুরোধ করি আপনাদেরকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
কাছে
আমরা কোনো টাকা পয়সা চাই না, শুধু একটু ভিডিওগুলো দেখার জন্য অনেক অনুরোধ করি। আমরা সবসময় একটাই জিনিস চাই কি আমাদেরকে ভগবান কষ্ট দিয়েছে তো কি হয়েছে, আমাদেরকে ভালোভাবে চলতে গেলে কষ্ট করতে হবে। তাই আমরা অনেক কষ্ট করি সারা সারা দিন। আপনারা দেখেন সবাই, আমরা বিড়ি বেঁধে সংসারটাকে চালাবার চেষ্টা করছি, দুবেলা দুমুঠো খাবার চেষ্টা করছি।
আমার
স্ত্রীর দিকে যখন আমি তাকাই তখন আমার চোখ দিয়ে জল চলে আসে। কি করব আমি, আর উপায় নাই। তখন আমি ভাবি কি আমি ভগবান তুমি আমাকে কেন রেখেছো, আমাকে নিয়ে নাওনি, এত কষ্ট কেন দিয়েছো আমার স্ত্রী, এত কষ্ট না দিলেও পারতে ভগবান, আমাকে তখনই যদি নিয়ে নিতে তোমার কাছে তাহলে হয়তো এত কষ্ট হতো না, আমার স্ত্রীরও হয়তো এত কষ্ট হতো না। এত কষ্ট একটা মানুষের পক্ষে অনেক কষ্ট। আমার স্ত্রী দেখেন সারা সারা দিন আমাকে নিয়ে যে কষ্টটা করছে, তার প্রতি আমার যে মায়া, অনেক মায়া। তুমি এই মাটিতেই স্বর্গ পেয়ে নিলে গো, তুমি যে এইভাবে আমাকে নিয়ে কষ্ট করছো, আর তোমাকে স্বর্গের দরকার নেই। তুমি আমাকে যেভাবে নিয়ে কষ্ট করছো, স্বয়ং ভগবানও দেখে তোমার প্রতি মায়া জাগবে। যেইভাবে বেহুলা তার লক্ষিন্দরকে নিয়ে ঘুরে বেড়িয়েছে, এত কষ্ট করেছে, সেইভাবে তুমি আমাকে নিয়ে কষ্ট করছো, অনেক কষ্ট করছো তুমি আমাকে নিয়ে, আমি জানি। ভগবানকে অনুরোধ করি আমি, আমার পা দুটো ভগবান ঠিক করে দাও। আমার স্ত্রী আর আমাকে নিয়ে আর কতদিন কষ্ট করবে, তার যে কষ্ট আমি আর চোখে দেখতে পারি না। আমাকে নিয়ে অনেক কষ্ট করছে, খাইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, বাথরুমে নিয়ে যাওয়া, এই যে কষ্টগুলো আমার চোখে সয় না। আমি নিজের পায়ে হাঁটতে চাই, আমার স্ত্রীকে আমি ভালো রাখতে চাই। ভগবান তুমি আমাকে ভালো করো। কে অনুরোধ করছি আমাদের স্বামী স্ত্রীর পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।